সুখবর, আপনি ভাড়া বাসায় থাকেন, আপনার ভাড়া কত হওয়া উচিত এটার লিস্ট প্রকাশ করে দেওয়া হবে। তাহলে বাড়িওয়ালারা আপনাদের কাছ থেকে আর বেশি ভাড়া নিতে পারবে না। ডিসেম্বরের মাঝামাঝি একটা খসড়া চূড়ান্ত হবে এবং জানুয়ারি থেকে এটা কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি শেয়ার করবেন আপনারা। আমরা যারা ভাড়াটিয়ারা আছি তাহলে তাদের একটা শক্তি তৈরি হবে। দর্শক শ্রোতা, ভাড়াটিয়া এবং মালিকরা বসেছিল, আসলেও মালিকরা রাজার মতো আচরণ করে ভাড়াটিয়াদের সাথে, সবার সাথে হয়তো বা না। এখন আমাদের যে ভাড়াটা নেওয়া হয় এবং প্রতি বছর ডিসেম্বরের পরেই দেখা গেল যে ভাড়া বাড়িয়ে দেওয়া হয়, কোনো যুক্তিতর্ক কোনো কিছুতেই খাটে না, বাড়তেই থাকে, অথচ আয় ইনকাম আমাদের বাড়ে না। এই কথা শোনার মতো তাদের সময় নাই। আমাদের এক বাসা থেকে আরেকটু নিচে নামতে হয়, আরেকটু নিচে নামতে হয়। তো এগুলার কিছুটা হয়তো অবসান ঘটবে। প্রথমে হয়তো বা ঢাকার থেকে শুরু হবে। ঢাকায় বিভিন্ন এলাকায় সর্বোচ্চ কয় রুমের মানে ফ্ল্যাট কত ভাড়া হওয়া উচিত এইটা তারা দিয়ে দিবে এবং এর বেশি নিলে হয়তো বা আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। ওই যে আবার সেরকম যেন হয় না যে পাঠা উবারের মতো, যে ভাই অ্যাপে আসে দুইশো টাকা, বলে যে ভাই আড়াইশো টাকা দিলে যাব, এমনটা যেন না হয় এবং সহজেই যাতে কমপ্লেন জানানো যায় এবং সেটার জন্য ব্যবস্থা হয়, এটা যাতে করা হয়। আপনারা কি বলেন? কমেন্ট বক্সে লিখেন কেমন হবে বিষয়টা, যে প্রত্যেক এলাকায় ভাড়া কেমন হবে আপনি সেই এলাকায় ঢুকলে আগেই বুঝতে পারবেন, সেই অনুযায়ী আপনি ইয়ে করবেন এবং প্রয়োজন অনুযায়ী তারা সেই চার্ট আপডেটও করবে।